আজকের ভিডিওটিতে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো এখানেতে আমি তিনটে প্রধান ভূমিরূপকে নির্বাচন করেছি। প্রথমটি হচ্ছে ইয়ারদাং, দ্বিতীয়টি জিউগেন এবং তৃতীয়টি হচ্ছে গৌড়। তো এবারেতে আমরা এই যে তিনটে ভূমিরূপ রয়েছে, এই তিনটে ভূমিরূপের সম্পর্কে বিস্তারিত যে আলোচনা সেটি এবার দেখে নেব। তো সবার প্রথমেতে আমরা ইয়ারদাং বিষয়ে আলোচনা করব। তো এই যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি যখন লিখবে তোমরা, তখন কিন্তু যেরমভাবে আমি এই পয়েন্টগুলোকে সাজিয়ে দিয়েছি এবং যে যে পয়েন্টগুলোকে নিয়ে আমি আলোচনা করেছি এখানেতে, সেই রকমভাবেই তোমরা লেখার চেষ্টা করবে। আর একটা বিষয় বলে রাখি যে এখানে আমি ছবিটি দিইনি, তো ছবিটি তোমরা তোমাদের যে টেক্সট বুক আছে মাধ্যমিকের, সেই টেক্সট বুক থেকে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো তিনটে ভূমিরূপের তিনটে ছবি তোমরা সেখান থেকে ভালো করে প্র্যাকটিস করবে। তো এবারেতে দেখে নিই যে কীভাবে লিখলে এই প্রশ্নটিতে সবথেকে ভালো নাম্বার অর্থাৎ পাঁচে পাঁচ আমরা পেতে পারি। তো প্রথমে শুরুতেই তোমরা ইয়ারদাং যে ভূমিরূপটি, সেই ভূমিরূপের যে সংজ্ঞা অর্থাৎ যে কাকে বলে ইয়ারদাং সেইটা তোমরা লিখবে। তো লিখবে কি না, মরু ও মরু অঞ্চলে উলম্বভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা গঠিত শিলাস্তূপে অবঘর্ষ ক্ষয়ের ফলে কঠিন শিলা গঠিত স্বল্প উচ্চতাযুক্ত ভূমিরূপকে ইয়ারদাং বলে। তো এটা শুরুতে লিখবে তোমরা। তারপরেতে যে পয়েন্টটা দেবে সেই পয়েন্টটা হচ্ছে উৎপত্তি, অর্থাৎ কিভাবে বায়ুর যে অবঘর্ষ যে ক্ষয় প্রক্রিয়া আছে সেই অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়াতে কিভাবে ইয়ারদাংয়ের সৃষ্টি হয়, অর্থাৎ কিভাবে ইয়ারদাং উৎপত্তি লাভ করে থাকে সেইটি লিখবে। তো উৎপত্তি বিষয় যেটা আমি দিয়েছি, দেখো যে মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করলে এবং বায়ু শিলাস্তরের সমান্তরালে প্রবাহিত হলে নরম শিলাস্তরের দুর্বল অংশ বরাবর বায়ু দ্রুত অবঘর্ষ ক্ষয় করে সুড়ঙ্গ তৈরি করে। তারপরেতে দুপাশের কঠিন শিলা কম ক্ষয় পেয়ে খাড়া, ঢালু ও স্বল্প উচ্চতাযুক্ত দীর্ঘ শৈলশিরা আকারে ইয়ারদাং গড়ে ওঠে। এরপরেতে তোমরা ইয়ারদাংয়ের উৎপত্তি লেখার পর তারপরে তোমরা বৈশিষ্ট্যটি দেবে। এখানে বৈশিষ্ট্য বিষয়ে আমি বলে রাখি যে এখানেতে বেশি বৈশিষ্ট্য দেওয়ার দরকার নেই, দুটো থেকে তিনটে বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য ইয়ারদাংয়ের ক্ষেত্রে লক্ষ্য করা যায় সেইটি তোমরা দেবে। তো এখানেতে আমি দুটো বৈশিষ্ট্য দিয়েছি এবং দুটোই খুবই ইম্পর্ট্যান্ট। এবং দেখো যে এই যে কঠিন ও কোমল শিলাস্তর পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে আর দীর্ঘদিন ধরে অবঘর্ষের ফলে ইয়ারদাংয়ের শীর্ষদেশ ক্রমাগত ক্ষয় পেয়ে তীক্ষ্ণ আকার ধারণ করে, যাকে নিডল বলা হয়।
তো এই দুটো বৈশিষ্ট্য তোমরা দেবে। আর এর পরেতে তোমরা উদাহরণ দেবে। তো দেখো, উদাহরণ বা যেমন বলে আমরা যে পয়েন্টটি করে যে ভূমিরূপের উদাহরণগুলো দিয়ে থাকি, তো এটা একটু আমি চেঞ্জ করেছি। তোমরা চাইলে উদাহরণ বলেও লিখতে পারো, কিন্তু আমি এখানে চেঞ্জ করে পরিলক্ষিত অঞ্চল দিয়েছি। তো এটা একটু নতুন নতুন শোনায়, তো সেই কারণে তো তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তো পরিলক্ষিত অঞ্চল বা যেটাকে আমরা উদাহরণ হিসেবে জানি, তো কোথায় না সাহারা মরুভূমি, টিবেস্টি মালভূমিতে হারমাট্রান বায়ুপ্রবাহের সমান্তরালে বিশ্বের বৃহত্তম ইয়ারদাং গড়ে উঠেছে। তো এই কটা পয়েন্ট যদি তোমরা লেখো সুন্দর করে গুছিয়ে নির্ভুলভাবে তোমরা যদি লেখো এবং এর সঙ্গে যদি ছবিটি দাও, তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নের কিন্তু পুরো নাম্বারই কিন্তু পাবে। এর পরের যে দ্বিতীয় যে ভূমিরূপটি আছে সেটার নাম হচ্ছে জিউগেন। তো জিউগেনের ক্ষেত্রেও আমরা কিন্তু ইয়ারদাংয়ের যে যে পয়েন্টগুলোকে আমরা লিখেছি ঠিক সেই রকমভাবেই কিন্তু এই পয়েন্টগুলোকে আমরা সাজিয়ে লিখব। তো প্রথমে আমরা জিউগেনের সংজ্ঞাকে লিখব। তো মরু অঞ্চলে অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা গঠিত শিলাস্তূপে অবঘর্ষ ক্ষয়ের ফলে কঠিন শিলা গঠিত চওড়া ও সমতল মাথাযুক্ত এবং নিম্নাংশ সরু ভূমিরূপকে জিউগেন বলে। তারপরে জিউগেনের উৎপত্তি, অর্থাৎ মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, চ্যুতিরেখা, স্তরায়ন তল ইত্যাদি দুর্বল স্থান বরাবর বায়ু অবঘর্ষ ক্ষয় করে গহ্বর সৃষ্টি হয়, আর কঠিন শিলা অল্প ক্ষয় পেয়ে চ্যাপ্টা মাথা বিশিষ্ট জিউগেন গড়ে ওঠে। তো এটা হচ্ছে জিউগেনের উৎপত্তি। এর পরেতে তোমরা জিউগেনের দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেবে, অর্থাৎ কঠিন ও কোমল শিলাস্তর অনুভূমিকভাবে অবস্থান করে আর চ্যাপ্টা মাথা বিশিষ্ট হয়ে থাকে। আর পরিলক্ষিত অঞ্চল হচ্ছে সোনেরান মরুভূমিতে অসংখ্য জিউগেন দেখতে পাওয়া যায়। এর পরেতে আমাদের শেষ যে ভূমিরূপটি যেটা রয়েছে সেটা হচ্ছে গৌড়। তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে সংজ্ঞা। তো মরুভূমিতে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে ব্যাঙের ছাতার মতো দেখতে নিম্নাংশ সরু ও ঊর্ধ্বাংশ চওড়া শিলাস্তূপকে সাহারা মরুভূমিতে গৌড় বলে। এরপরে গৌড় কিভাবে সৃষ্টি হয় না, মরু অঞ্চলেতে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে গঠিত বৃহৎ শিলাস্তূপ অবস্থান করে। বিভিন্ন ঋতুতে বিভিন্ন দিক থেকে বায়ুপ্রবাহ দ্বারা অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় শিলাস্তূপের নিম্নাংশের নরম শিলাস্তর বেশি ক্ষয় পেয়ে সরু হয় এবং উপরের কঠিন শিলাস্তর কম ক্ষয় পেয়ে প্রসারিত থাকে এবং সমগ্র শিলাস্তূপটি ব্যাঙের ছাতার মতো দেখতে হয় ও গৌড় গড়ে ওঠে।
আর গৌড়ের ক্ষেত্রে যে বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায় সেগুলি কি না, গৌড় দেখতে ব্যাঙের ছাতার মতো হয় বলে এদের মাশরুম রক বলে। এদের উপরের প্রশস্ত অংশ অমসৃণ এবং নিচের সরু অংশ মসৃণ হয়ে থাকে। আর এরা মরুভূমির মাঝে অবশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে। আর এটা কোথায় দেখতে পাওয়া যায়? তো পরিলক্ষিত অঞ্চল হচ্ছে সাহারা, থর, ইরান প্রভৃতি মরুভূমিতে অধিক সংখ্যায় গৌড় দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে এই প্রশ্নটির সম্পূর্ণ উত্তর। আশা করি এই প্রশ্নটি যেভাবে আমি সাজিয়ে লিখেছি এভাবে তোমরা লিখলে মাধ্যমিকেতে বা স্কুলেতে যে পরীক্ষাগুলো হয়ে থাকে তোমাদের, সেই পরীক্ষাতে তোমরা পুরো নাম্বার পাবে। এবং সবশেষে যেটা বলবো যে অতি অবশ্যই কিন্তু এই প্রশ্ন তিনটে মানে পয়েন্ট তিনটের সঙ্গে কিন্তু তোমরা ছবিটি দেবে। তো আজকের ভিডিওটি আমি এখানেতে শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.